বাইরেই আছেন?
না, আমি বাইরেই, বলেন আপনি, অসুবিধা নেই।
এই সবার সামনে সব কথা বলা যায় নাকি?
সবাইকে আর আমার কথা শুনতে হচ্ছে আমার ফোনে, আমি কিন্তু
ও আচ্ছা,
আমি বাসায় ফিরে 11টা 12টা বাজে সকালে বেরোই, সারাদিন ব্যস্ত।
ও আচ্ছা আচ্ছা। অনেক দিন থেকেই তো কথা বলতেছিলাম শাহিন ভাই, আসলে আমি তো মহা বিপদে, এটা তো জানেনই আপনি।
হ্যাঁ, তা তো জানি।
আক্তার ভাই বোধহয় কয়েকদিন ধরে কথা বলতেছিল, আক্তার ভাইকে তো আমি খুবই ডিস্টার্ব করতেছিলাম। আর কিভাবে একটু বাঁচানো যায় বলেন দেখি।
হুম, বাঁচানো মালিক তো আল্লাহ,
আল্লাহ তো বটে, আল্লাহ তো বটেই, কিন্তু নিচে তো আপনাদের কাজ করা লাগে, তারপরে তো আল্লাহ বাঁচায় দেয়, এটাই ঠিক কথা।
বাঁচানো মালিক আল্লাহ। আক্তার ভাইয়ের সাথে কথা কন, আমি তো কইছি আক্তার ভাইয়ের সাথে কথা।
বাঁচানোর মালিক আক্তার ভাই বলতেছে আমাকেই সরাসরি কথা বলে নিতে, ওই এইসব টাকা পয়সার হিসাবের মধ্যে ঢুকতে চায় না।
বুঝতে পারছি। না, আমি তো সবসময় ক্লিয়ার কাট কথা বলি, আগেও বলছি, এখন
ক্লিয়ার ক্লিয়ার বলাই ভালো, ক্লিয়ার বলাই ভালো।
আমি তো আক্তার ভাইয়ের মাধ্যমে বলছি, মানে আপনার ওনার বলছি।
আক্তার ভাই বলছে, কিন্তু আক্তার ভাই তো অনেক বেশি টাকার কথা বলে। আমি এই জন্যই আপনার শরণাপন্ন হলাম যে একবারে এক্স্যাক্টলি যেটা না হলেই নয় সেই টাকাটা নিয়ে আমার কাজটা করে দেন ভাই, আমি তো খুব কষ্টে আছি।
কত টাকার কথা বলছি?
কত বলছিলেন? 1 লাখ টাকা?
হ্যাঁ। আচ্ছা বন্ধু, আসি।
জি
না, এটা তো শুনছেনই তাইলে।
হ্যাঁ, তে এখন 1 লাখ টাকা আপনি, আমি আপনার একটা বড় বোন বলেন, আমরা একই প্রফেশনের মানুষ, এতগুলা টাকা দেওয়া আমার জন্য অনেক কষ্টের। আবার আপনি জানেন যে আমার হাজবেন্ড নাই, আমার একটা ছেলে ঢাকায় রেখে লেখাপড়া করাতে হয়। সত্যি কথা বলতে আমার কোনো জমানো টাকা নাই, বিশ্বাস করেন। আমি বগুড়ায় চাকরি করি আজ 2 বছর ধরে, আমি এই বগুড়ায় যাওয়া আসা করি, আমার অতিরিক্ত গাড়ি ভাড়া লাগে। নওগাঁ থেকে বগুড়া প্রতিদিন যাওয়া আসা করি, 300 থেকে 350 টাকা প্রতিদিন আমার গাড়ি ভাড়া লাগে। তার জন্য সত্যি কথা বলতে আমার কোনো টাকা পয়সা নাই। আমার কাজটা একটু অল্প স্বল্প টাকার মধ্যে যদি করে দেন, আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকতাম। আর আমি আপনার কাছ থেকে হেল্প পাই বাঁচালে আমি তো আমার প্রতিষ্ঠানে আরো দুই একজন বন্ধু বান্ধব আপনার কাছে আমি রেফার করতে পারবো। আমাকে এ যাত্রায় বাঁচায় দেন আল্লাহ, আমি যদি বেঁচে থাকি আল্লাহ বাঁচালে আমি আপনাকে অন্য দিক থেকে সাহায্য করব।
আমি তো আপনার একদিন বলছি, আমি তো আর নিজে কাজ করি না। আমি যদি কাজ করতাম তো আমি বলতাম যে বোন আমি এটা করে দিই, বুঝলেন নাই?
জি জি
আমি হয়তো কারো তদবির করে দেবো, এইটাই আর কি। এই জন্য এটা তো আর আমি, এটা তো আমি নিজে চেক করতে পারবো না, এটা আপনারই করা লাগবে।
হ্যাঁ
ভালো আছেন?
হ্যাঁ, তা তো বটেই, এখন আমার কাজ আমাকেই করতে হবে। তাহলে একটু দেখেন দিকে আর একটু কিছু কমায় দিয়ে 1050 টাকার মধ্যে যে ব্যবস্থা করে দেওয়া যায় কিনা।
বুঝি নাই? হাজার?
1050। হ্যাঁ
না, অনেক আগে বলছি, সম্ভব না।
হবে হবে, দেখেন রে ভাই।
হবে না। আপনি ওই ডাক্তার ভাই বলছে, সেক্ষেত্রে আমি যারা দেবো তারা তদবির করবো উনি বলবো যে ঠিক আছে 10,000 টাকা কম দেন, 10,000 টাকা আমি নিজের থেকে কমন দেন, 10,000 টাকা কমাই।
হ্যাঁ, ও কিন্তু সত্যি কথা 1 লাখ টাকা দেওয়ার সামর্থ্য থাকলে আমি কি আপনার কাছে ছোট হতাম বলেন? কাউমাউ করতাম, এরম দূর এরম পলায় পলায় থাকতাম বলেন?
না, আপনি বড় বোন, এটা করবেন
না না, সত্যি কথা কি, মানুষের সামর্থ্য থাকলে কেউ কখনো কারো কাছে ছোট হয় না, এটা জেনে রাখেন। আর আপনিও যথেষ্ট ম্যাচিউর হয়েছেন, বড় হয়েছেন, বোঝেন পারিপার্শ্বিকতা সব দেখে, বলেন
হ্যাঁ বুঝতে পারছি।
কি করা যায় বলেন?
আপনি দেখেন, আমি তো বলে দিলাম আপনাকে, আপনার আমি সম্মান করলাম আপনাকে।
ও ভাই, আমাকে আমি সম্মান করছেন, আমি সত্যি আমার পক্ষে 1 লাখ টাকা দেওয়া কষ্ট রে ভাই, আমাকে একটু বাঁচায় দেন রে ভাই, আমি খুব ঝামেলায় আছি। আমি আপনাকে আরো একটু হেল্প করতে পারি, আমি ওই দিন আমার কাজ করতে আপনার একটু সহজও হবে নি, সেটা কি ওই যে নুরুল ভাই আর নুরুল স্যার আর শরীফ স্যারকে সাথে নিয়ে আরো 3-4 জন ওই সেই দিন নেত্রী মেত্রীরা ছিল, সবাইকে সাথে করে নিয়ে ডিজি স্যারের কাছে গেছিলাম। ডিজি স্যার ওই আমি একটা আবেদনও লিখে নিয়ে গেছি যে মওকুফের জন্য আমার এই দণ্ড ডিজি কর্তৃক প্রদত্ত দণ্ড মওকুফের জন্য আবেদন, এটা ডিজি স্যার তাদের সামনে সম্মত হয়েছে যে তাকে বাঁচায় দেওয়ার জন্য।
হুম
এটা স্যার লিখে ফাইল পুট আপের জন্য বলছে যে শাহিনুর ম্যাডাম চলে যাওয়ার জন্য মনে হয় ফাইলটা পুট আপও দেয়নি। এখন এই যে নতুন মঞ্জু ম্যাডাম কাল পরশু বসবে হয়তো, ওই মঞ্জু ম্যাডামকেই নির্দেশ দিছে, মঞ্জু ম্যাডাম ওখানে দাঁড়াইছিল যে এটা দেখেন তো শৃঙ্খলা থেকে এটা কি ব্যবস্থা করা যায়, এটা মঞ্জু ম্যাডাম এই বিষয়ে জানে বিষয়গুলো।
হুম।
তো সে কারণে যদি আপনি আমাকে একটু সাহায্য করেন তাহলে সেদিক থেকেও আপনি ওই সাপোর্টটা পাবেন। শরীফ স্যার, আনোয়ার স্যার আমাকে যেহেতু আরো 3-4 জন ওই যে রওশন ছিলেন, পাপি আপা ছিলেন, তার মরিয়ম আপা ছিলেন, অনেকেই ছিলেন, তারা আমার জন্য সবাই মিলেই সুপারিশ করছে স্যারের কাছে। তার জন্য আপনার কাজ করতে সুবিধাও হবে নি, ওই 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 পয়েন্টটা পাবেননি।
আচ্ছা, আপনি কবে আসবেন?
কবে যেতে হবে বলেন?
রবিবার দিন আসেন।
আচ্ছা, আর কালকে অফিসে গিয়ে দেখতে হবে আমি ছুটি ম্যানেজ করতে পারি কিনা। আপনি রবিবারে যান, খোঁজ খবর নেন কি অবস্থা, ডিজে স্যার আসলেন কিনা। আমি এখান থেকে
জি স্যার, শনিবার দিনই, কালকেই চলে আসবেন বাংলাদেশে।
ও কালকে চলে আসবে, তাহলে রবিবারে অফিস করবে? আমি তো শুনলাম সোমবারে অফিস করবে।
জি, রবিবার অফিস করবো,
রবিবারেও করতে পারে, সোমবারেও আসতে পারে, কথা এরকম।
রবিবার অফিস করবো স্যার, কনফার্ম।
এত দূর থেকে আমি যাই, ছুটি নিয়ে যাই, বসে থাকা আমার জন্য অনেক কষ্টদায়ক। আর বছরের প্রথম দিকে ছুটি দিতে চায় না আমার হাসপাতালের
আপনার তো আসা লাগবে না, আপনি শুধু কাগজপত্র দেবেন, আপনি এসে কি করবেন বারবার?
কাগজ তো কিছু নাই, তাহলে কাগজ তো আমি ওই আক্তার ভাই দিয়ে আপনাকে দিতে পারি।
হ্যাঁ দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আক্তার ভাইয়ের বলবো নি তাহলে আপনাকে একটা কাগজ পৌঁছায় দিই। আপনি খালি একটু
কাগজ আর টাকা পয়সা আক্তার ভাইয়ের কাছে দিয়ে দেন,
আক্তার ভাই তো টাকা পয়সার মধ্যে ঢুকতে চায় না, সমস্যা তো এখানে।
তাহলে টাকা পাঠিয়ে দেন।
টাকা বোন তো এখন বলেন টাকা আমি দিব, খোলামেলা কথাই বলি, আপনিও খোলামেলা বলেন আমিও বলি। সেটা হলো যে কতদিন লাগবে নি সময় এই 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 মওকুফ দণ্ডটা মওকুফ করা আর ওই ইনস্ট্রাক্টর ইনচার্জ হিসেবে পদায়ন করার সময় লাগবে নি কত? এটা তো আপনার ওই এক সপ্তাহ থেকে দুই হ্যাঁ
ঈদের আগে করে দেবো ইনশাল্লাহ, ঈদের আগে করে দেবো,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই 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 দুইটাই হবে ঈদের আগে নাকি?
চেষ্টা করবো ইনশাল্লাহ, সর্বোচ্চ ইনশাল্লাহ।
শোনেন, মওকুফ তো আগে, জি জি জি, মওকুফ আগে করতে হবে, জি সঠিক, এটা ঠিক, জি জি।
আগে তো আপনার মওকুফ করার লাগবে, তারপর আপনি পদায়ন দেবেন। আগে মওকুফ তারপরে পদায়ন। আপনার মওকুফের জন্য আমার কত জায়গায় যাওয়া লাগবে জানেন? আমি সে জানি এই ঘটনা সব, আপনার ঘটনা খুললে আমি দেখছি।
না যেহেতু জি জি, যেহেতু ওই ইয়া স্যার শরীফ স্যারেরা গেছে, আমাদের সংস্কার নেত্রীরা, কেন্দ্রীয় নেতা নেত্রীরা গেছে, তার জন্য আমি আপনার খোলামেলা বললাম, তাতে করে আপনার কাজ করতে ধরেন যে অর্ধেক পেরেশানি কমে আসবে নি, যেহেতু ডিজি স্যার নিজে ওখানে বলছে।
আচ্ছা চেষ্টা করবো ইনশাল্লাহ।
তাহলে আপনি যাই ঘুরে খোঁজ খবর নিয়ে আমাকে একটু বলেন তাহলে।
আমার সব খোঁজ খবর নেওয়া আছে, আপনার সাথে আমার কথা বলা লাগবে। আপনি শুধু কাগজ আর টাকা পাঠান, তারপরে পরেরটা পর
হ্যাঁ আচ্ছা ঠিক।
ই করেন। আপনি ইয়েছেন না করলে কইবেন হ কালকে টাকা দিমু, না করলে কইবেন না।
না ভাই, আমি আমি হব না, আমি টাকা না, কাজ শুরু করতে বলতেছি, আপনি আবার টাকার অপেক্ষায় 2 দিন আবার নষ্ট না হয় এজন্য বলছি যে কাজ শুরু করেন, আমি দুদিনের মধ্যে টাকার ব্যবস্থা করে আপনি অ্যাকাউন্ট নাম্বার আমাকে দেন, আমি আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
আমি খবর নিমু কি কথা কমু কি, আমি তো এত কথা বললাম না আপনাকে। আচ্ছা ঠিক আছে, কালকে সকালে টাকা পাঠাই দিন, অ্যাকাউন্ট নাম্বার আমি দিয়ে দেবো।
ও আচ্ছা ঠিক আছে।